রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ৫ দশকের বাংলাদেশে যারা কোরআনের আমানত যে শব্দটি, সেই আমানতের খেয়ানত করেছে, খুনি এরশাদের দলের লোক হোক, খুনি খালেদার দলের লোক হোক, খুনি হাসিনার দলের লোক হোক, এদের জানানোর জন্য কোরআনের কিছু আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা জাতীয় পার্টি, বিএনপি কিংবা আওয়ামী লীগ করেন আর জাতির আমানতের সাথে আপনারা খেয়ানত করেছেন, আপনারা দেখে নেবেন আপনাদের পরকালের স্টেশন কোথায়। কোরআনের ৮ নম্বর সূরা আল আনফাল এর ২৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলু ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। তোমরা যারা ঈমান আনার দাবি করে যাচ্ছ, শোনো, তোমরা আল্লাহ রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না আর নিজেদের মধ্যকার আমানত সম্পর্কে জেনে শুনে খেয়ানত করো না। তাহলে বোঝা গেল আমানতের খেয়ানত যারা করবে তারা আল্লাহ এবং তার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করার কাজ যারা করে। ৪ নম্বর সূরা আন-নিসা এর ৫৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন আমানত হিসেবে, তোমরা যে কোনো পদে ওই সব লোকদেরকে বসাবে যারা তার উপযুক্ত, আর লোকদের মধ্যে মিটমাট করার সময় ন্যায় বিচার মোতাবেক ফয়সালা করবে। এইভাবে আল্লাহ যে উপদেশ দিচ্ছেন তা যে বড়ই ভালো, নিশ্চয় আল্লাহ সব শুনছেন, তিনি সব কিছু যে দেখেন। ৫ দশকের বাংলাদেশের ইতিহাস বলছে আমাদের দেশের প্রত্যেকটি সেক্টর, এই সেক্টর প্রধান যারা, এখানে ওই সমস্ত লোকদেরকে বসানো হয়েছে যারা অনুপযুক্ত। বেশিরভাগ এরশাদের যুগে, খালেদার যুগে এবং হাসিনার যুগে। আর আজ তো হাসিনার যুগে তো একেবারে শেষ করে দেওয়া হয়েছে। যাদেরকে বসানো হয়েছে তারা কেউ আমানতকে রক্ষা করেনি, বরঞ্চ সবাই লুটপাট করেছে। খুনি হাসিনা সহ তার ছেলে, আবার খুনি খালেদা সহ তার ছেলে, আবার খুনি এরশাদ এবং তার সাঙ্গপাঙ্গরা সবাই আমানতের খেয়ানত করে লুটপাট করেছে। এখন আসুন, জান্নাতে যেতে হলে কিছু কাজ রয়েছে, যে কাজগুলি আপনি আমি যদি আল্লাহ তাআলার কিংডমে আঞ্জাম দিতে পারি অবশ্যই জান্নাতে যেতে পারবো, এমনকি জান্নাতুল ফেরদাউসে যেতে পারবো। কোরআনে আল্লাহ বলছেন 23 নম্বর সূরা আল মুমিনুন এর প্রথম 11টি আয়াতে আল্লাহ বলছেন, কদ আফলা আল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিয়ামানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। নাজাত পাবে সে তো মুমিনরাই, যারা নিজেদের সালাতে বিনীত বিনম্র অবস্থায় থাকে, যারা অনাবশ্যক কথা কাজ এড়িয়ে চলে, যারা যাকাত আদায়ের মারফতে পবিত্রতা অর্জন করে, আর যারা নিজেদের যৌন অঙ্গের হিফাজত করে, তবে কেনা নিজেদের স্ত্রীগণ, কেননা তারা একটি অঙ্গীকার সূত্রে তাদের অধিকারভুক্ত হয়েছে, তাই তো তাদের উপরে কোনো অভিযোগ নেই। কিন্তু এর পরেও যে কেউ এছাড়া অন্য উপায় খুঁজবে তারাই তো সীমা লঙ্ঘনকারী হবে। আর যারা নিজেদের কাছে গচ্ছিত আমানত ও নিজেদের প্রতিশ্রুতি সম্পর্কে সতর্ক থাকে, আর যারা নিজেদের সালাতে যত্নবান থাকে, তারাই তো উত্তরাধিকারী হবে, যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, সেখানে তারা চিরকাল বসবাস করবে। এই আয়াতগুলি থেকে আমরা জানলাম আমানতের গুরুত্ব। আমানতের খেয়ানতকারীরা জান্নাতে যাচ্ছে না, সে যে কোনো দলের হোক। আবার 7 নম্বর সূরা আল আরাফের 67-68 আয়াত দুটিতে বলা হচ্ছে, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। সে বলে, হে আমার ভাই সব, আমার কাছে অহমিকার কোনো কথাই তো নেই, বরং আমি তো গোটা জগতের রবের পক্ষ থেকে একজন রাসূল হয়ে এসেছি। আমি তোমাদের কাছে আমার রবের চিঠিগুলি পৌঁছে দিচ্ছি, রিসালাত পৌঁছে দিচ্ছি। আমি তোমাদের জন্য বিশ্বস্ত আমানতদার ও হিতকামী। তো এই কোরআন আমাদেরকে কি বলছে? রবের পক্ষ থেকে যত দূত এই পৃথিবীতে এসেছে তারা সবাই আমানতদার। তারা রবের পক্ষ থেকে আমানতদার হিসেবে এসে তারা তাদের দায়িত্ব পালন করেছে। এখন যারা নিজেদেরকে মুসলমান, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি, আবার আমাদের দেশে যারা জাতীয় পার্টির মুসলমান, যারা বিএনপির মুসলমান, যারা আওয়ামী লীগের মুসলমান, দেশ পরিচালনা করার ক্ষেত্রে বিভিন্ন সেক্টরের প্রধান থেকে এই আসনগুলি দখল করে আমানতের খেয়ানত করেছে, এরা একজনও জান্নাতে যাবে না। এটা হচ্ছে কোরআনের ফয়সালা। এখন আপনাকে আমাকে চিন্তা করতে হবে এই দেশ কাদের হাতে ছিল, কাদের হাতে আছে। এখন ভবিষ্যতে এই দেশ যেন রবের বিধান মতে চালানো যেতে পারে, তাই বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সকলকে বলছে, আপনারা গণতন্ত্র, এরশাদতন্ত্র, খালেদাতন্ত্র, হাসিনাতন্ত্র বাদ দিয়ে রব্বানীতন্ত্রের পিছনে আসুন, নইলে এই কাল শেষ হয়ে গেছে, পরকালের শুরু আছে শেষ নেই, সেখানে ভয়ানক সমস্যার সম্মুখীন হতে হবে। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।